ভোলাইয়া ভালাইয়া আর কথা দিয়া কতদিন ঠগাইবেন মানুষ, ভাবছেন অহনো তাদের হয় নাই হুঁশ। গোসাইয়া গাছাইয়া লন, বেশি দিন পাইবেন না সময়। আলামত দেখতাছি মানুষের ওই বই জয়। কলিমুদ্দিনের পোলা চিঠি দিয়া জানাইছে, ভাই আইতাছি টাউন দেখতে একসাথে আমরা সবাই, নগরের ধাপ্পাবাজ মানুষের কইও রেডি হইতে, বেদম মাইরের মুখে কতক্ষণ পারবো দাঁড়াইতে। টিকেট ঘরের ছাদে বিকালে দাঁড়াইয়া যখন যা খুশি যারা কন, কোনদিন খোঁজ লইছেন গ্রামের লোকের সোজা মন? কি কি চায়, কতখানি চায়, কয়দিন খায় আর কয় বেলা না খাইয়া কাটায়। রাত হইলে অমুক ভবনে বেশ আনাগোনা, খুব কানাকানি। আমিও গ্রামের পোলা, সুতমারানি গাল দিতে জানি।